আমরা হ্যাঁ ওই কথায় কটা হাঁড়ি লেবা? হ্যাঁ, আমি কষ্ট করে তুমি আমাকে বললে সেই কাটোয়া থেকে আমি সে বিশাল এক স্টিলের কড়াই নিয়ে চলে এলাম, আবার বলছো একটা ছোট কড়াই হলে হইতো। ওরে বাবা রে, কত লিবা! হ্যাঁ, মেয়ে মানুষের যা বুদ্ধি বাবা তা হবে। এই জন্য আমি বলি তিনটে জায়গায় পীর ও পীর নয়। পীর মানে না মায়ে, পীর মানে না গাঁয়ে, পীর মানে না গরু, পীর মানে না জরু। কি বললাম? গাঁয়ের ছেলে সে যত বড় পীর সাহেব হোক আর ম্যাজিস্ট্রেট হোক, প্রধানমন্ত্রীও যদি হয়, যদি লোকনাথপুরের একটা লোক প্রধানমন্ত্রী হয়, সে যদি বাড়িতে বেড়াইতে আসে তো তার সাথীরা বলবে, কিরে ভালো আছিস? হ্যাঁ, প্রধানমন্ত্রী কি বলেন? পীর গাঁয়ের ছেলে, পীর সাহেব নয়। কি গো ভালো আছো গো? আলহামদুলিল্লাহ, হয়ে গেল। পীর মানে না মায়ে, পীর মানে গাঁয়ে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বিশ্বের বড় পীর, হ্যাঁ, কিন্তু মায়ের কাছে আব্দুল কাদের। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাকে সবাই হুজুর হুজুর ভালো তো, হুজুর ভালো তো। আমার মা ছিল, আমাকে ডাকতে রিয়াজতুল্লাহ শোন, তুই তো আচ্ছাই ছেলে বা, তোর লেগে খাবার খুলে তুই কতক্ষণ থাকবো আমি? হ্যাঁ, এ দেখেন আমার ছেলে একদিন আমার কাছে হাসছে, আমি দুদিন আসতে লেট করেছি, বাড়িতে বলে যাইনি। মা আমি বাড়িতে এসেছি, আমাকে এক চড় বাপ, আমার মা, বুঝলেন না? আর আমার বড় ছেলে একেবারে লাসতে লেগেছে, হ্যাঁ, আজকে আব্বা মায়ের খেলো, আব্বা মায়ের খেলো। আমি সবাইকে বলবো তো বললো দেখা যা, শোন এরকম বেটা তোরা হোস তাহলেই হবে। আমার গর্ব রে, আমি মৌলবী মানুষ, এখনো আমার মা আমাকে থাপ্পড় মারছে, কেন এখন আমাকে শিক্ষা দিচ্ছে সে, তার অধিকারটা আছে মা। সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে বলছি বাপ, আদব সব থেকে বড় জিনিস, যার আদব নাই তার কিচ্ছু নাই। বললাম তিনটে জাতের তিনটে জিনিস বিখ্যাত। তো তিন বন্ধু বুঝতেই পেরেছেন, রাস্তা দিয়ে চলেছে। তিন বন্ধু বাড়ির মড়ল ছিল, সেই মড়লদের মড়লই ধরা পড়ে গেছে, আর বাড়িওয়ালারা বাস টাইট দিয়েছে, দেখ ছোট। হাঁটতে হাঁটতে ধরুন পলাশের দিকে চলে আসছে, ওই মাঠ পাড়ার কাছে ওইখানে একজনের সঙ্গে দেখা, ভাই কোথায় বাড়ি? অমুক জায়গায়। কি নাম তোমার? বলে আমার নাম আব্দুর রহিম। আপনার নাম? তাহলে আমার নাম হরিবাবু। হয়ে গেল। ওই চলে আসতে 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 আবার এই মোড়ে এসে দেখছে আর একটা লোক। তুই যা আপনার নাম? এবার সে খ্রিস্টান বলেছে, শ্রী অমক তমক।
তা তিনজনা তো তিন জাত, সন্ধ্যা লেগে গেল, কোথায় বা যায়। এই দেখো এই বৈঠকখানা দেখতে পাচ্ছি, তো এই বৈঠকখানাতে থাকবো রাখতে। কিন্তু বৈঠকখানায় হাজী সাহেব, এই লোকনাথপুরের এক হাজী সাহেবের বৈঠকখানা। এইবার ওরা বলছে তো রান্না করতে হবে, তাহলে তিনজনা তিনশো করে দুশো করে চাল দাও, ছশো চাল রান্না করে খেয়ে নেবো। তরকারি তরকারি কি হবে, ওই লবণ টবণ চিনি ফিনি দিয়ে দিব, দিয়ে খেয়ে নেবো, তাই হবে। এবার জ্বালানি কুড়াচ্ছে, আর হাজী সাহেব বুঝতে পেরেছে, কে গো? আমরা বিদেশি মানুষ বাপ, কি করছো? তাহলে আপনার এই বারান্দাতে রাত্রিতে থাকবো, তা খানা তো খেতে হবে, তাই আমরা রান্না করার জন্য রেডি হয়েছি। তার মানে গ্রামে আমার বদনাম করতে এসেছো তোমরা, আমার বারান্দায় থাকবা আর তোমরা রান্না করে খাবা। হম, বন্ধ করো, আমি দেব তাই খাবা। মুসলমানটা তো জাতে মাতাল তালে ঠিক। এ বলছে তা আমরা পানিতে চাল ভিজিয়ে দিয়েছি যে অত শত বুঝিনি, আমার খেতে হবে। হাজী সাহেব আপনারই খাওয়া হবে, তাহলে আমাদেরকে একটু চিনি দেবেন, ওতেই আমরা ক্ষীর রান্না করে খেয়ে নেবো। তো লাও, চিনি দিয়েছে। বলছে লোকটা তো ভালো রে, হাজী সাহেব একটু দুধ পাওয়া যাবে না? হ্যাঁ লাও, দুধও দিয়েছে। হাজী সাহেব কি হলো? তাহলে একটা নারকেল পেলে ভালো হতো। হ্যাঁ লাও, তাও লাও, নারকেলও দিয়েছে। তার মানে বিখ্যাত পায়েস রান্না করার জন্য যা যা লাগবে সব চেয়ে নিয়েছে। নিয়ে এবারে এ চিন্তা করছে এত সুন্দর পায়েস হয়েছে, জান ভরে খেলে তো পেট ভরবে না, কি করব। এইবার ও বলছে ভাই শোন, কি হলো, এই যার বারান্দায় থাকবো সে মুসলমান হাজী সাহেব, আর যত মাল জল চেয়ে চেয়ে আমি নিয়েছি, রান্নাটা আমি করেছি, তাহলে ভাই শোন, আগে আমি খাবো, খেয়ে যা থাকবে তখন তোরা খাবি। এরা বলছে তা কি করে হয়, তিনজনের সমান চাল। তাহলে এক কাজ কর রে ভাই, তাহলে তিনজনায় শুয়ে ঘুমিয়ে যা, যে ভালো স্বপন দেখবি সেই খাবে। তাই হইল, তিনজনা তিন যায়, শুয়ে নাক ডাকাতে লেগেছে বাপ গড় গড় করে। এবার একজন উঠেছে, সে আর একজনকে বলছে উঠ না রে, কতক্ষণ ওঠ। ওরা উঠেছে। আরে মুসলমানের লাখ টাকা দেখে কে, বুঝছেন না? একে বলছে এই উঠো উঠো তাড়াতাড়ি উঠো। উঠেছে যে বাঁচালে ভাই, তাহলে বল কে কি স্বপ্ন দেখলে? খ্রিস্টান বলছে আমরা ঈসা নবীকে মানি, স্বয়ং ঈসা নবী আমার কাছে এসে বলছেন, বেয়াদব, এত ভালো খাবার রান্না করে কেউ ঘুমায়? ওই যে হুজুর ভালো স্বপ্ন দেখার জন্য ঘুমিয়ে আছে। ভালো স্বপ্ন, হ্যাঁ চল। আমাকে একেবারে সাতবক আসমানে নিয়ে চলে গেল। আল্লাহর আরশ কুরসি দেখলাম, আল্লাহর সঙ্গেও সাক্ষাৎ করলাম, করে একবারে জান্নাত জাহান্নাম সব দেখিয়ে তারপরে ফিরে আসছি। এ মুসলমানটা বলছে, তুই তো মারাত্মক স্বপ্ন দেখেছিস রে। হিন্দুটা বলছে, আমারটা শোনো। তুই কি দেখেছিস? তো বলছে স্বয়ং ব্রহ্মা আমার কাছে এসে গেছে, এসে বলছে, বেয়াদব, ভালো রান্না করে ঘুমাচ্ছিস কেন? ভালো স্বপ্ন দেখবো, চল তোকে পাতালপুরিতে নিয়ে যাবো। আমাকে একবার পাতালপুরিতে নিয়ে চলে গেল ভাই। দিয়ে একবার তেত্রিশ কোটি দেবতার সঙ্গে সাক্ষাৎ মোলাকাত করাইলো, স্বর্গ নরক সব দেখাইলো। দেখিয়ে আবেদা তোরা চেতন করে দিলি, তাই নাকি? তো বলে হ্যাঁ। তা তুই তো মারাত্মক স্বপ্ন দেখেছিস। খ্রিস্টানটা বলছে আমারটাও মারাত্মক, ওরটাও মারাত্মক, আর তুই কি দেখলি? সে দুঃখের কথা বলিস নি ভাই। বলে কেন, কি দেখেছিস? বলছে ভাই ঘুম যখন জোর এলো তখন দেখছি তাল গাছের সমান একটা মানুষ, আর এই মোটা মোটা চোখ, মাথাতে বড় বড় চুল, বাঁশের ঝাড় থেকে একটা গোটা আস্ত বাঁশ নিয়ে এসেছে, এসে আমার একেবারেই পানকোক সোজা এমন গুতু মেরেছে, মেরে বলছে বেয়াদব, ভালো খাবার রান্না করে ঘুমাচ্ছ, খা। সবাই মিলে ভালো স্বপ্ন, স্বপ্ন দেখতে হবে না, আগে খা। কি করব ভাই, জানো বাঁচে না, কি খেতে লাগলাম, অর্ধেক খাওয়া হয়েছে, দিয়ে বলছে তাহলে ওই দুজন থাক, এই মুসলমানের ছেলে সব খাবে। কি করবো ভাই, জানো জানো বাঁচে না, খেতে লাগলাম, খেতে খেতে সব খাওয়া হয়ে গেল। দিয়ে বলছে দা চেটে বুঝে খাওয়া সুন্নত, চেটে বুঝে খাবে। কি করবো ভাই, সব চেটে বুঝে খেতে হলো। তোমাদের বলছে আমাদেরকে ডাকলেনি, আমি কি কম চেষ্টা করেছি? তখন তো আসমানের ওপরে আরো জমিনের নিচে, আমি ডেকে খুঁজে পেলি তো। দেখেছেন, একেই বলে যাতে মাতাল তালে ঠিক। এ মুসলমান তো যেখানে মুসলমান, কি খাবার হয়েছে গো? একজনকে একজনে ফোন করছে, কি খাবার হয়েছে? ও পানি লয়, গরম পানি চাই।
এবার কি খাবার হয়েছে ফোনে বলছে, তো বলছে গোস্ত দিয়ে খিচুড়ি খুলেছে নাকি দিচ্ছে খাওয়াইছে না, এখন কারি সাহেব উঠেছে ওর পরে, ঠিক আছে, সব ঘোরাফেরি ঘোরাফেরি করছে বাপ, দেখেন কা বাজারে সব ঘোরাফেরি করছে। এই যেমন শুনতে পাবে হাঁড়ির ঢাকন খুলেছে বাবা, তখন দেখবেন জালসা তো জালসা, হাঁড়ি একবারে ফেলে দিল। মৌলানা শওকত সাহেব গেছিলেন তো, বর্তমানে শওকত আলী সাহেব, ওনার মাদ্রাসায় জালসা করতে লেগেছি তো বাস, খাবারের হাঁড়ি যেমন খুলেছে বাস, বড় গেট, গেট ফেটে একবারে উপড়ি লিজে একবারে। ও বেচারা বলছে, ভাই রে তোরা গেটটাই ভেঙে দিলি। হ্যাঁ, এই তো মুসলমানদের অবস্থা বাবজি।